কেশবপুর গ্রামে বাস করত এক গরিব কৃষক। সে গরিব হলেও তার মনের মধ্যে কোনো লোভ ছিল না। সে অনেক কষ্ট করে কৃষিক্ষেতে কাজ করে তার সংসার চালাতো। সে অনেক কষ্ট করে তার পরিবারের জন্য প্রতিদিন খাবার জোগাতো। তার একটি ছোট মেয়ে ছিল। সে কিছুদিনই হলো স্কুলে ভর্তি হয়েছে, যার কারণে তার পরিবারের মধ্যে আরো বেশি কষ্ট চলে আসে। এমনও দিন যায় যে তার গিন্নি মেয়ে না খেয়েই দিন পার করে। কি গো, কি হলো? আজ কি মাঠে যাবে না তুমি?
না গো গিন্নি, আজকে আমার শরীরটা অনেক খারাপ, আজ আমি মাঠে যেতে পারবো না। আর মাঠে গিয়েও কোনো কাজ আমি করতে পারবো না, তাই শুধু শুধু মাঠে গিয়ে কি লাভ? আজ বরং আমি একটু বিশ্রাম নেই। অনেকটা দিন হলো বিশ্রাম নেওয়া হয় না, যার কারণে শরীরটা একটু দুর্বল হয়ে পড়েছে। আমি কাল থেকেই আবার মাঠে কাজ করার জন্য যাব। আজ বরং আমি একটু বিশ্রাম নেই। তুমি আমাকে কিছু খেতে দাও, আমি সেগুলো খেয়ে শুয়ে থাকি আজ। আর আমি মাঠে যাচ্ছি না কাজ করার জন্য।
বাবা, আমি ভাত খাবো, আমার অনেক ক্ষুধা লেগেছে। মা, তুমি আমাকে ভাত খেতে দাও না, আমি ভাত খাবো।
হ্যাঁ মা, তুমি তো খাবেই আমাদের সাথে। কই গো গিন্নি, যাও তুমি গিয়ে আমার রাজকন্যার জন্য ভাত নিয়ে এসো। আমি আর আমার রাজকন্যা আজ একসাথে বসে ভাত খাবো।
হ্যাঁ, আমি এখনই তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আজ না হয় খেলে, কিন্তু কাল কাল কি খাবে বলো তো? বাড়িতে থাকা সকল চাল আটা যে শেষ হয়ে গেছে। কালকে যে রান্না করার মতো বাড়িতে আর কিছুটি থাকবে না। কালকে আর তুমি বসে থেকো না। কালকে যদি তুমি বসে থাকো তাহলে কিন্তু আমাদের আর খাওয়া হবে না। কাল যখন তুমি কাজ থেকে বাড়ি ফিরবে তখন খাবার জন্য কিছু কিনে আনবে। আর তোমার মেয়ে তো ভালো মন্দ ছাড়া কিছু খেতেও পারে না, তাই একটু বুঝে শুনে বাজার করো।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি যখন কাল কাজ থেকে বাড়ি ফিরবো তখন আমি আমাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসব। এখন দাও, আমাদের দুজনকে খেতে দাও। তুমি আর কথা বাড়িও না, আমার রাজকন্যার যে অনেক খিদে লেগেছে।
কৃষকের গিন্নি কৃষকও তার মেয়েকে খেতে দেয়।
এই ভাত আমি খাবো না, আমি এই আলু ভর্তা আর খেতে পারছি না। আমার যে খুব মাংস খেতে ইচ্ছে করছে। বাবা, তুমি মাংস কিনে নিয়ে আসবে?
কতদিন হয়ে গেল আমি মাংস খাই না। মাংস যে আমার খেতে খুব ইচ্ছে করছে বাবা, আর তুমি যদি মাংস না কিনে নিয়ে আসো তাহলে কিন্তু আমি আর ভাতই খাবো না।
মারে, আমরা যে গরিব, আমাদের কাছে অত টাকা নেই যে আমরা মাংস কিনে খাবো। তুমি আজকের মতো আলু ভর্তা দিয়ে ভাতটা খাও, আমি কালকে তোমার জন্য মাংস কিনে নিয়ে আসবো। তুমি এখনকার মতো আলু ভর্তা দিয়ে খেয়ে নাও মা।
না, আমি খাবো না। আমার এই আলু ভর্তা খেতে একদম ভালো লাগে না। তুমি কাল যখন মাংস কিনে নিয়ে আসবে আমি তখনই ভাত খাবো, এখন আমি কিচ্ছুটি খাবো না।
মা আমার, এমনটা করতে নেই। আমরা যে গরিব, আমাদের এত টাকা নেই যে আমরা মাংস কিনে খাবো। তারপরও তোর বাবা যখন বলেছে সে একটা না একটা ব্যবস্থা করবে। হ্যাঁ গো, মেয়েটা তো অনেক দিন থেকে মাংস খাওয়ার জন্য বায়না করছে গো, তুমি একটু কাল মাংস কিনে নিয়ে এসো না। মেয়েটা আমার কতদিন ভালো মন্দ খায় না, গরিব ঘরে জন্ম নিয়ে মেয়েটার কপাল কানা পুড়েছে আমাদের সাথে সাথে। আমরা না হয় কোনোভাবে আমাদের জীবনটা পার করে ফেলবো, কিন্তু আমার মেয়েটার কথা একবার চিন্তা করো, ওকে যে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। তাই তোমাকে বলছি, তুমি যদি পারো একটু কষ্ট হলেও আমার মেয়েটার জন্য একটু মাংস কিনে নিয়ে এসো।
হ্যাঁ গিন্নি, আমি কালকে মাংস কিনে নিয়ে আসবো। তুমি এখন একটু বুঝিয়ে মেয়েটাকে কিছু খাইয়ে দাও।
পরদিন সকালবেলা কৃষক মাঠে যায় কাজ করার জন্য। সে সারাদিন সেখানে কাজ করে বিকাল হতেই সে তার মালিকের বাড়িতে যায় টাকা নিয়ে আসার জন্য। সেখানে গিয়ে সে মালিককে বলে,
মালিক, আপনি আমাকে আমার আজকের পারিশ্রমিকটা দিয়ে দিন। তার সাথে যদি আপনি আমাকে আগামীকালকে পারিশ্রমিকটা দিয়ে দেন তাহলে আমি একটু উপকৃত হতে পারতাম। আমার মেয়েটা যে অনেকদিন ধরেই মাংস খাওয়ার কথা বলছে, গরিব হয়ে জন্ম নিয়েছে, তাই মেয়েটাকে তেমন কিছু খাওয়াতে পারি না। এখন মেয়েটা একটু মাংস খাওয়ার আবদার করছে। এখন যদি এই আবদারটুকু পূরণ করতে না পারি তাহলে আমি আর কেমন বাবা হলাম। আপনি আমার আজকের পারিশ্রমিকটার সাথে সাথে কালকের পারিশ্রমিকটাও দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আজকের পারিশ্রমিকের সাথে সাথে কালকের পারিশ্রমিকটাও দিয়ে দিব। তুমি চিন্তা করো না, তুমি তোমার মেয়েকে মাংস কিনে নিয়ে গিয়ে খাওয়াও আজ।
কৃষক তার পারিশ্রমিক নিয়ে বাজারে চলে যায়। বাজারে গিয়ে সে মাংসের দোকানে যায় আর সেখানে গিয়ে দোকানদারকে বলে,
তা ভাই, আজ মাংস কত করে বিক্রি করছো? আমার 1 কেজি মাংসের প্রয়োজন ছিল।
ভাই, আজ তো মাংস 500 টাকা কেজি দরে বিক্রি করছি, তা তোমার কি 1 কেজি দেবো নাকি?
হ্যাঁ, তুমি আমাকে 1 কেজি মাংস দিয়ে দাও, তাহলে মেয়েটা আমার অনেক দিন ধরেই মাংস খাওয়ার বায়না করছে। আজ মাংস কিনে নিয়ে গেলে সে যে অনেক খুশি হবে। দাও, তুমি আমাকে 1 কেজি মাংস দাও, আর এই যে নাও তোমার 500 টাকা।
এ কথা বলে কৃষক দোকানিকে 500 টাকা দিয়ে সেখান থেকে 1 কেজি মাংস নিয়ে নেয় আর মাংস নিয়ে সে তার বাড়িতে ফিরে যায়।
গিন্নি, ও গিন্নি, এই যে দেখো, আমি আমার রাজকন্যার জন্য মাংস কিনে নিয়ে এসেছি। তুমি তাকে আজ এই মাংস রান্না করে খেতে দিও। আমার রাজকন্যা আজ অনেক মজা করে খাবার খাবে। আজ যে তার পছন্দের মাংস আমি কিনে নিয়ে এসেছি।
মাংস কিনে নিয়ে এসেছো তো ভালো কথা, কিন্তু এত টাকা কোথায় পেলে তুমি? একদিনের পারিশ্রমিক দিয়ে তো 1 কেজি মাংসই শুধু হয়। তুমি তো দেখছি বাজারও নিয়ে এসেছো মাংসের সাথে, কিন্তু এত টাকা কোথায় পেলে গো?
আমি দুদিনের টাকা একবারে নিয়েছি, যার কারণে আমি মাংস কিনতে পেরেছি আর তার সাথে বাজার করে নিয়ে আসতে পেরেছি। আমি আজ একটু বেশি করেই কিনে নিয়ে এসেছি, যাতে আমরাও একটু মাংস খেতে পারি। তুমি তো আমার সংসারে আসার পরে তোমার ভাগ্যটাই বদলে গেছে আমার কারণে। তুমি একটু ভালো মন্দ খেতে পারো না। যাও, এখন আর দেরি না করে এখনই তুমি এই মাংসগুলো রান্না করো। আমার রাজকন্যা যে সে কাল থেকেই না খেয়ে রয়েছে, এখন তুমি এই মাংস রান্না করে তাকে খেতে দাও।
বাবা, তুমি আমার জন্য মাংস কিনে নিয়ে এসেছো, আজ আমি তাহলে মাংস ভাত খাবো।
হ্যাঁ মা, আমি তোমার জন্য আজ 1 কেজি মাংস কিনে নিয়ে এসেছি। তুমি তোমার মন ভরে মাংস খেও আজ। আর গিন্নি, তুমি আর দেরি করো না, এখনই যাও গিয়ে মাংস রান্না করো। আমার রাজকন্যা যে মাংস দিয়ে ভাত খাবে। গিন্নি যাও, তুমি এখনই গিয়ে মাংস রান্না করো, আমরা সকলে মিলে আজ একসাথে মাংস ভাত খাবো।
আজ কত মজা হবে, আমরা সবাই একসাথে মাংস ভাত খাবো।
কৃষকের কথা শুনে তার গিন্নি মাংস রান্না করতে চলে যায়। কিছুক্ষণ পরেই কৃষকের গিন্নি মাংস রান্না করে নিয়ে চলে আসে এবং তার মেয়ে আর স্বামীকে ডাকতে থাকে। কই গো, কোথায় গেলে তোমরা দুজনে? তাড়াতাড়ি চলে এসো, আমার যে রান্না শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একসাথে এই মাংস ভাত খাবো গো। কৃষক তার গিন্নির ডাক শুনতে পেয়ে মেয়েকে নিয়ে ঘরের ভেতরে চলে যায় আর সে তার গিন্নিকে বলে,
কই দাও, আর দেরি করো না, আমার রাজকন্যা যে এবার মাংস ভাত খাবে। গিন্নি, তুমি এবার আমাদের জন্য মাংস ভাত দাও, আমি আমার রাজকন্যা একসাথে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, এখনই আমি তোমাদের দুজনকে খেতে দিচ্ছি, এসো তোমরা দুজন বসে পড়ো। এ কথা বলে কৃষকের গিন্নি কৃষক ও তার মেয়েকে খাবার খেতে দেয়। মাংস ভাত খেতে খেতে কৃষক বলে,
আহ গিন্নি, আজকের মাংস রান্নাটা না অনেক সুস্বাদু হয়েছে। কতদিন হলো এমন সুস্বাদু মাংস রান্না খাই না। আর খাবোই বা কিভাবে, গরিব হয়ে জন্মে তো পাপ করেছি, যার কারণে মনে চাইলেও মনের ইচ্ছা মতো কিছু খেতে পারি না। গিন্নি, তুমি এসো, তুমিও আমাদের সাথে মাংস ভাত খেয়ে নাও, অনেক মজা হবে আজ।
হ্যাঁ, আমিও এবার খেয়ে নেই তাহলে, আমারও বড্ড ক্ষুধা পেয়েছে। হ্যাঁ গো, তুমি এমন ভাবে মাঝে মধ্যে একটু মাংস টাংস কিনে নিয়ে এসো বাড়িতে। দেখো না তোমার মেয়েটা কি সুন্দর করে আজ খাবার খাচ্ছে।
খাবে না, আজ তার মনের পছন্দের খাবার সে খেতেই পারছে। এমন ভাবে যদি তার পছন্দের খাবারগুলো থাকে তাহলে সে দেখবে এমনিতেই খাবার খাচ্ছে, তাকে আর জোর করে খাওয়ানো লাগছে না। আর আমি এখন থেকে কিছুদিন পর পরই একটু করে মাংস কিনে নিয়ে আসবো, যাতে আমার মেয়েটা একটু তৃপ্তি করে খেতে পারে।
কিন্তু প্রতিদিন তো আর মালিক তোমাকে দুদিনের টাকা পয়সা দেবে না গো, যে তুমি এভাবে মাংস ভাত কিনে এনে আমাদের মেয়েটাকে খাওয়াবে।
তুমি চিন্তা করো না, বাবা যখন হয়েছি এতটুকু কষ্ট তো আমাকে করতেই হবে তোমাদের জন্য, তাই না? যাই হোক না কেন, আমি তোমার আর আমার মেয়ের জন্য অনেক কঠোর পরিশ্রম করতে পারবো। তোমাদের ভালো রাখার জন্য আমি যা করার তাই করতে পারবো।
এরপর থেকে কৃষক শত কষ্ট হলেও তার মেয়ে আর বউয়ের জন্য ভালো খাবার আনার চেষ্টা করত। প্রয়োজনে সে আরও অনেক বেশি কঠোর পরিশ্রম করতে লাগলো। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।